হ্যালো, হ্যাঁ ধরে রাখ, ছটপট করুক। আরে নন্দদা, তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? জামাইয়ের জন্য আম কাঁঠাল কিনতে নাকি?
নন্দিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সকাল থেকে।
তাই নাকি?
কোথায় আছে নন্দিতা?
হ্যাঁ, আমি কি করে বলবো? তোমার বোন সুখের পাখি, সুখের খোঁজে কোথায় উড়ে গেছে খুঁজে দেখো।
আমি জানি তুই কতটা ভালোবাসিস, দয়া করে সুখের সংসারটা ভেঙে দিস না মেয়ের।
তোমাদের মতো মানুষদের সমস্যাটা কি জানো তো? তো তোমরা আজ অব্দি প্রেমিককে দোষারোপ ছাড়া কিচ্ছু করতে পারো নি, আর রইল বলে ভালোবাসার কথা।
গায়ে হলুদের দিন তোর কাছে ছুটে এসেছিল, এখন আর কোথায় যেতে পারে? আমি জানি তোর কাছে আশ্রয় নিয়েছে।
তোমার বোন সেই অনুমতি দেয়নি। ওঠো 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 ওঠো। শোনো, এখানে কোনো দর্শক নেই, ঠিক আছে? চুপি চুপি তোমায় একটা কথা বলি। মা শিখিয়েছিল ভালোবাসা বিক্রি করবি না, আর তুমি বলেছিলে
নন্দিতাকে চিনিস?
না,
রাস্তায় দেখা হলে আর চিনবি না। ওটা নন্দিতা, তোর নন্দিতা। তুই ওর ক্ষতি করবি?
চিনি না,
ভিক্ষে চেয়ে গেলাম।
ঘরে ভালোবাসা বাড়ন্ত, ক্ষমা করো।
সুখ পাখি, সুখ পাখি, সুখ পাখি, বিরহী রুটে সুখ পাখি, পথের মাঝে।